চুপ থাকা একটি খুবই সাধারণ শব্দ, কিন্তু এর ভিতরে লুকিয়ে আছে অবর্ণনীয় শক্তি। শব্দের চেয়ে বেশি শক্তিশালী হয়ে ওঠে কখনো কখনো নীরবতা। এ পৃথিবীতে আমরা সবাই কথা বলতে পারি, নিজের মতো করে কথা বলতে পারি, যুক্তি দিতে পারি, প্রতিবাদ করতে পারি, কিন্তু সবাই যেটা পারি না সেটা হলো চুপ থাকা। চুপ থাকা মানে সবকিছু মেনে নেওয়া নয়। চুপ থাকা মানে আপনি বুঝে গেছেন কোন মুহূর্তে আপনার কথা বলা উচিত, কোন মুহূর্তে কথা বলা উচিত না। আপনি এটা বুঝে গেছেন আপনি লড়াই বিশ্বাসী নন, আপনি বিশ্বাস করেন নিজের শান্তি আর আত্মসম্মান। চুপ থাকলে আপনি দুর্বল নন, বরঞ্চ আপনি নিজেকে অনেক বেশি শক্তিশালী করে রেখেছেন। কখনো কখনো চুপ থাকাটাই হয় ভবিষ্যতের সবচেয়ে বুদ্ধিমানের সিদ্ধান্ত। জীবনে এমন বহু সময় আসে যখন আপনি জানেন আপনি সঠিক, তবু আপনি চুপ থাকেন, কারণ আপনি জানেন যুক্তি দিলেই কেউ শুনবে না, কারণ তর্ক করে লাভ নেই। আপনি তখন নিজের মানসিক শান্তিকে পরিস্থিতির চেয়ে বড় করে দেখেন, তাই চুপ থাকেন। চুপ থাকার মধ্যে দিয়ে আপনি আপনার আসল মানুষটাকে চেনেন, কে সত্যি আপনার পাশে থাকে, কে আপনার পাশে থাকার অভিনয় করে, শুধু মুখে বলে আমি পাশে আছি। আপনি হয়তো এমন অনেক মানুষকে দেখেছেন, চিনেছেন যারা প্রয়োজন ছাড়া কথাই বলে না। তারা শুধু তখনই কথা বলে যখন সত্যি কিছু বলার থাকে। তাদের এই নীরবতা কোনো দুর্বলতা নয়, বরং তাদের অভিজ্ঞতা, তাদের ক্লান্তি, আত্মসংযমের পরিচয়। কারণ যারা অনেক কিছু সহ্য করে এসেছে তারা জানে চুপ চুপ থাকাটাই আসল প্রতিবাদ। একজন বুদ্ধিমান মানুষ কেবল তখনই কথা বলে যখন সত্যি তার কিছু বলার থাকে। আর একজন অবুঝ অস্থির মানুষ সারাক্ষণ শুধু বলতে চায়, বলতে চায়, সে চায় শুধু সবাই শুনবে। সে নিজেকে বোঝাতে থাকে সেই সব সময় ঠিক, সে যেটা বলবে সেটাই ঠিক। এ দুনিয়া যারা সত্যিকারের বড় মানুষ হয়েছে তারা সবাই কম কথা বলে। তারা শোনে, তারা বোঝে, তারা ভেবে দেখে, তারপর বলে। তারা জানে সব কথা বলে ফেললে মানুষ আর কৌতূহলই থাকে না, তাই তারা নীরবতার মূল্য বোঝে। চুপ থাকলে আপনি ভাবতে পারেন, আপনি নিজের ভিতরে ডুবে যেতে পারেন, আপনি নিজের ভুল বুঝতে পারেন, আপনি নিজের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা থাকে আপনি অন্যকে বোঝার সুযোগ পান। কিন্তু যারা চুপ থাকে না, সুযোগটা পায় না। একটা মানুষ যখন কম কথা বলে তখন তার ভুল খুব কম হয়। আমাদের সাধারণ জীবনে যখন ঘরে, বাইরে, বিশেষ করে পরিবারে চুপ থাকাটা খুবই গুরুত্বপূর্ণ। সম্পর্ক গাঢ় হয়। চুপ থাকলে আপনি শিখতে পারেন সহনশীলতা। সবকিছুর জবাব দিলেই আপনি জিতে যান না, অনেক সময় জবাব না দিলেও আপনি জিতে যান। কারণ যেটার উত্তর দিতে হয় না সেটার পিছনে সময় নষ্ট করাও এক ধরনের হার, কিন্তু সবাই সেটা বুঝতে পারে না। চুপ থাকা মানে আপনি বুঝেন কিছু কথা না বলেও বলা যায়, কিছু অনুভূতি প্রকাশ না করেও ছুঁয়ে যায় মনকে।
কখনো কখনো চুপ থাকাটাই একটা সম্পর্ককে রক্ষা করতে পারে। যেখানে তর্ক সম্পর্ক নষ্ট করে, সেখানে নীরবতাই অনেক সময় একটি আশ্রয় হয়ে দাঁড়ায়, একটি সম্পর্কের ভিত্তি হয়ে দাঁড়ায়, একটি সম্পর্কের মজবুত ভিত্তি গড়ে তোলে। অনেকেই ভাবে চুপ থাকলে মানুষ আপনাকে অনেক দুর্বল ভাববে, কিন্তু বাস্তবতা হলো আপনি যখন চুপ থাকেন, আপনি তখন নিজের আবেগকে জয় করেন। আপনি তখন হেরে যান না, বরং বড় হয়ে ওঠেন, হয়ে ওঠেন আরো ম্যাচিওর। এমন অনেক কিছুই আছে যা আপনি মুখে না বললেও আপনি নীরবতা দিয়ে বোঝাতে পারেন। চুপ থাকা মানে আপনার নিজের গুরুত্বকে বোঝানো। চুপ থাকা মানে নিজের শান্তিকে গুরুত্ব দেওয়া। চুপ থাকা মানে আপনি জানেন কখন কি বলা উচিত এবং কখন কি বলা উচিত নয়। চুপ থাকা মানে নিজেকে রক্ষা করা। যে মানুষটি চুপ থাকতে শিখেছে, সে তার আবেগকে নিয়ন্ত্রণ করতে শিখেছে, সে তার প্রতিক্রিয়াকে স্থির করতে শিখেছে। চুপ থাকা মানে সবসময় চুপচাপ থাকা নয়, বরং এটা সময় বুঝে বলা, না বুঝে বলার জ্ঞান। কোন সময় কি বলতে হবে, কোন সময় কি বলতে হবে না। চুপ থাকা কখনো কখনো হয়ে উঠতে পারে অনেক বড় অস্ত্র। যেখানে শব্দ ব্যর্থ, নীরবতাই সেখানে কথা বলে। যেখানে যুক্তি ক্লান্ত, সেখানে চুপ থাকাই এক নতুন শক্তি। চুপ থাকুন, বোঝার চেষ্টা করুন, ভেবে তারপর বলুন। কারণ সব শব্দেরই একটা নির্দিষ্ট সময় আছে, আর নীরবতাও কখনো কখনো সবচেয়ে গভীর ভাষা হয়ে দাঁড়ায়। চুপ থাকুন, নিজেকে বুঝুন এবং যখন কথা বলা দরকার তখন কথা বলুন।